আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে নগদ অ্যাকাউন্ট পিন চেঞ্জ করবেন এই ভিডিওতে দেখাবো। আমরা এমন অনেকে আছি যারা এখনো জানি না কিভাবে নগদ অ্যাকাউন্ট পিন চেঞ্জ করতে হয়, তাই যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটি। আপনি যদি নগদ অ্যাকাউন্ট পিন চেঞ্জ করতে চান তাহলে সর্বপ্রথম নগদ অ্যাপে ক্লিক করবেন। নগদ অ্যাপে ক্লিক করার পরে এখানে আপনাকে নিয়ে আসবে। পূর্বে আপনার যে পিনটা ছিল সেটা আপনি এখানে দিয়ে দিবেন। বর্তমান পিন আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনি এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দিবার পর লগ ইন আপনি ক্লিক করবেন। করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। তখন আপনি দেখুন মাই নগদ, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন চেঞ্জ পিন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে দেখুন এখানে কারেন্ট পিন, আপনার ওল্ড পিন, বর্তমান পিন এখানে আপনি দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনি দিয়ে দিবার পর আপনি কি করবেন, এখানে দেখুন new pin, retype new pin, new পিনে যা দিবেন রিটাইপ নিউ পিনে তাই দিবেন। দেখুন এখানে আপনি চার সংখ্যার মতন নগদ পিন তৈরি করতে হবে, কারণ নগদের পিন কিন্তু চারটি। এখানে আমি চার সংখ্যার একটা নতুন করে পিন তৈরি করে নিচ্ছি। আপনি কারেন্ট পিনে আপনি বর্তমান পিন দিয়ে দিবার পরে নতুন করে এখানে আপনার চার সংখ্যা পিন তৈরি করতে হবে। আমি এখানে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি চার সংখ্যার পিন তৈরি করে নিয়েছি। আপনি নিউ পিনে যা দিবেন রিটাইপ পিনে তা দিয়ে দিবার পরে সাবমিট এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে দেখাবে সাকসেস, তারপর নিচে দেখবে পিন চেঞ্জ সাকসেসফুল, তারপর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে আপনার নগদ পিন আপনি চেঞ্জ করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।